ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! আমার ভাইয়ের রক্ত
আমেরিকার দালালরা
হুঁশিয়ার সাবধান!
ইসরায়েলের দালালরা
হুঁশিয়ার সাবধান!
হুঁশিয়ার সাবধান!
ইসরায়েলের দালালরা!
সাবিলুনা, সাবিলুনা!
আল জিহাদ, আল জিহাদ!
তরিকুনা, তরিকুনা!
আল জিহাদ, আল জিহাদ! ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? Action to action! Direct action! বিশ্ব মুসলিম ঐক্য ধরো। ফ্রি, ফ্রি ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফ্রি।
সবাই রসুল সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রসুল সেনা।
ফিলিস্তিনের রক্ত
বৃথা যেতে দেব না।
বয়কট করো মুসলমান। আমেরিকান পণ্য।
বয়কট করো মুসলমান। লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্ত আগুন লেগেছে। লেগেছে, লেগেছে। ইসরায়েলের দালালরা হুঁশিয়ার সাবধান। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। আল জিহাদু, আল জিহাদ।
আমাদের সর্বপ্রথম যে পরিচয়, এটা হলো আমরা মুসলমান। আমরা সিটিজেনশিপ হিসাবে, নাগরিক হিসাবে আমরা বাংলাদেশি, আমরা অ্যারাবিয়ান, আমরা অ্যারাবিক, আমরা ইংলিশ। কিন্তু আমার আল্লাহ কোরআনে আমাদের পরিচয় ধরছেন, "ওয়াবিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন।" আমার পরিচয় আমার মুসলমান। আজকে মুসলিম দেশগুলোর ভিতরে তারা নির্যাতন চালাচ্ছে, তাদের একটাই উদ্দেশ্য কারণ, সেটা হলো মুসলমানদেরকে একেবারে সমূলে ধ্বংস করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। আজকে আমি দেখলাম 200-র উপরে শিশু তারা হত্যা করেছে। এদের কি পরিচয়? এরা কি রাজনীতি কিছু বুঝে? এদের পরিচয় একটা, এরা ফিলিস্তিনের মুসলমান। আমরা আজকে স্লোগান একটা দেই, সেটা হলো ইসরায়েলের পণ্য বয়কট করো। আমি এই স্লোগানের সাথে একমত নয়। আমি একমত হলো আমরা তিন দেশের পণ্যকে বয়কট করব। তিন দেশের পণ্য হলো আমেরিকা, ইসরায়েল, আমাদের তথাকথিত পার্শ্ববর্তী দেশ ভারতের পণ্য বয়কট করতে হবে। আমার মুসলমানদেরকে নাগপুরে শুধু তারা এক আওরঙ্গজেবের সমাধি এবং তার যেই মাজার আছে এটাকে উৎখাত করার জন্য মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে মারতেছে। আমরা সেই ভারতের, সেই দালালের, সেই শত্রুদের, আমেরিকার কোন পণ্য আমরা গ্রহণ করতে রাজি না।
তাকবীর! আল্লাহু আকবার! ভারতীয় আগ্রাসন রুখে দাও মুসলমান! ভারতীয় আগ্রাসন! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ইসলামের শত্রুরা।
ভাই, আমার আরেক মিনিট কথা আপনি একটু মনোযোগ সহকারে শুনেন। আমাদের এই বাজারে প্রায় হাজার খানিক দোকান আছে। আমরা আমাদের দোকানদাররা যদি এতটুকু না করতে পারি যে আমরা কোনো এই তিন দেশের কোনো পণ্য বিক্রি করব না, এই পণ্যর আয় দিয়ে, উৎস দিয়ে আমার অবুঝ শিশুদেরকে তার মায়ের বুক খালি করতেছে আর তারা আরামসে থাকতেছে। আমি আমার বাজারের ব্যবসায়ীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা কোনো পণ্য এদের বিক্রি করবো না, রাখবো না, এটার সাথে আমরা একমত? লিল্লাহি তাকবীর।
ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা। প্রতিটি শিশু জন্মের পরে শহীদ মৃত্যু কামনা করে, ঠিক না? প্রতিটি শিশু জন্মের পর শহীদ মৃত্যু কামনা করে, বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর প্রাণ। ভালোবাসা দিতে ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দ্বীন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তই যদি হয় সমাধান,
দিয়ে যাব আর রক্তের দান। ঠিক না? ফিলিস্তিনের জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, কে কে রক্ত দিতে রাজি আছেন? দুইটা হাত তুলে।